এই কাগজপত্র দেওয়া হলো।
কে এসেছিলেন?
বাবু এসেছিল, বিডিও বাবু।
আচ্ছা, কি কথা হলো?
একটি করে নিলে, একটি করে দিল।
এই যে BDO sir office থেকে বেরিয়ে আপনার এখানে এলো, কতটা খুশি আপনি?
ভালো।
এই সুবিধাতে খুশি হয়েছেন আপনি?
হুম।
কি নাম এটা এই জায়গাটা? কি দেখলেন আপনাদের গ্রামে এখানে?
বাগডি।
হ্যাঁ, দেখলাম ভালোই, BDO সাহেব এসছেন। হ্যাঁ, এখানে দেখতে তো বা
ফর্ম ফিল আপ করে দিচ্ছেন,
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
অনলাইন আপলোডও করে দিচ্ছেন,
হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে নিজে।
আগে তো এরকম ছবি দেখা গিয়েছিল আগে কখনো কোনো সরকারি কাজে এসে?
না, আসেনি, এটাই প্রথমবার এসছে।
এই যে গ্রামে অনেকে তো করতে পারছে না, BDO sir সহযোগিতার হাত বাড়াচ্ছেন, কতটা খুশি এই বিষয়ে?
হ্যাঁ। হ্যাঁ, আমরা খুশি, অনেকেই খুশি। হ্যাঁ, আমাদের <clears throat> কেউ আসেনি এমনি, বুঝতে পারছি।
অনেকে তো করতেও পারছে না।
হ্যাঁ, অনেকে করতে পারছে না, সেজন্য আমাদেরকে BDO সাহেব আসছে, ওনাকে হেল্প করছেন।
কি নাম আপনার?
আমার নাম বুধন মাহালি,
এটা কি গ্রাম?
গ্রাম বাগডিয়া, পোস্ট শুশুনিয়া, থানা ছাতনা, জেলা বাঁকুড়া।
এই যে স্যারের যে কর্মসূচি সহায়তা করছেন, কি বলবেন?
আমাদের এই বাগডিহা গ্রাম শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি, ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের BLO madam আছেন, ওনারা করছেন।
কতটা খুশি এরা এই সমস্ত এইসব ব্লক স্তরের আধিকারিকরা এই সমস্ত কাজটা করে?
ব্লক স্তরের আধিকারিকরা আমাদের ব্লকের বিভিন্ন যে আদিবাসী গ্রাম বা যেখানে শিক্ষার হার কম সেই সব গ্রামে আমরা যাচ্ছি এবং চেষ্টা করছি যাতে দ্রুত তাদের ফর্মটা আমরা ফিল আপ করে জমা দিতে পারি।